গোপালের তখন নতুন বিয়ে হয়েছে, নতুন বউ পিত্রালয়ে। এই সময় তার বউকে দেখার খুব শখ হলো। ঝড় জল বৃষ্টি, কিন্তু তার মধ্যেও সে চলে গেল তার শ্বশুরবাড়ি। যখনই গেল তার শ্বশুর মশাই শাশুড়ি মা তো দেখে অবাক, কি ব্যাপার গোপাল, হঠাৎ কোনো খবর না দিয়েই যে চলে এলে? গোপাল বলল, আসলে শ্বশুরমশাই নতুন বিয়ে হয়েছে কি না, বউ সাথে নেই, ওই জন্য বউকে দেখতে চলে এলুম। শ্বশুরমশাই ছিলেন একটু রসিকতা প্রবণ ব্যক্তি, মজা ঠাট্টা করতে খুব ভালোবাসতেন। তিনি তখন গোপালকে বললেন, আচ্ছা গোপাল, এই ঝড়জলের রাতে তোমার কি করতে ইচ্ছে করছে? গোপাল তখন লজ্জার মাথা খেয়ে বলল, কি আর করতে ইচ্ছে করবে শ্বশুর মশাই, নতুন বিয়ে করেছি, বউয়ের সাথে বসে গল্প করতে ইচ্ছে করছে, আর কিছুই নয়। বেয়ানও কম যেত না, মানে শ্বশুর মশাইও কম যেতেন না। তিনি বললেন, আমার কি ইচ্ছে করছে জানো? আমার ইচ্ছে করছে বেয়ানের সাথে বসে গল্প করি। তখন শ্বশুরমশাই বললেন যে গোপাল, তোমার মাকেও যদি নিয়ে আসতে তাহলে ভালোই হতো, সন্ধেটা ভালোই কাটতো গল্প করতে করতে। গোপাল পুরো ঘটনাটা সত্যিকারে নিয়ে নিল। সে তখন বলল, কি আছে, আমি এই ঝড় জলের রাতেই, সামনেই তো বাড়ি, মাকে নিয়ে আসছি, বেয়ানের সাথে বসে ভালোই গল্প জমবে। শ্বশুরমশাইয়ের লজ্জায় মাথা নিচু হয়ে গেল। তিনি তখন হাসতে হাসতে বললেন, উফ গোপাল, তুমি পারো বটে, আমি তো ঠাট্টা করছিলুম। এই বলে বাড়ির সকলে হো হো করে হেসে উঠল।